অফিস তো খুললাম, একজনও এখনো গ্রাহক আইছইন না। দেখা যাউক, ইতা আইলে তো আমারে সাতাইয়া মারিলিবা। আগে থাকি আমি প্রস্তুতি নেই। কিতা করা যায় দেখি।
নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার।
স্যার, আমি একটা লেফটিন অ্যাপ্লাই করছিলাম।
আচ্ছা।
গত 1-3 মাস আগে। অখন পর্যন্ত আমারটা কুনু খবর পাইলাম না, বাড়িত কুনু কাম কাজ অর না। দেখইন যে লিস্টো নামটা আইছে।
দেই, তোমার আধার কার্ড দেও তো।
ওই নেইন স্যার।
দেখি, ফিঙ্গার দেও তো।
স্যার, কোনটা দিতাম?
তোমার তো লেফটিন অ্যাপ্লাই দিছো।
হ্যাঁ।
লেফটিনর লাগি ওগু।
ওগু নি?
হয়। ওগু দেও। আর তোরা জাতা মারি দেও। ওইছে, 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 ও সাকসেস হইছে, ও সাকসেস হইছে। সাকসেস হইছে, ছাড়ো।
স্যার।
সাকসেস হইছে ও।
ইটা কিতা লেফটিন অ্যাপ্লাই স্যার? ঠিক আছে, খবর বানাই দিছে স্যার।
আচ্ছা, থোড়া অস্থির হইও না, দেখি আমি। তোমার তো একটা কনফার্ম হই গেছে, হ্যাঁ? তোমার একটা আইছে জামা ইট চাইরখান, বালি আইছে দুই বাটি, আর বাঁশ আইছে দুইটা।
হ্যাঁ। হ্যাঁ।
তাও এক কল্লি লগে ফ্রি।
ফ্রি নি?
অয়।
স্যার, তে তো অই যিবো স্যার।
অই যিবো।
অই যিবো, অই যিবো, অই যিবো।
আচ্ছা, ঠিক আছে। তোমার একটা তুমি ব্লক থাকি আনতে লাগবো গিয়া ছুটাইয়া।
ঠিক আছে, ঠিক আছে। কালকে যাইতাম।
অয়।
আচ্ছা, ঠিক আছে, যাই কিতে স্যার।
আচ্ছা, অইবো। মেম্বাররে লগে লইয়া যাইও। নেক্সট।
হ্যাঁ, ইয়া। নমস্কার।
নমস্কার। তুমি কিতার লাগি আইছো?
আমার আধার কার্ড নেই না, আমি একটা মাটির ইন্দারা অ্যাপ্লাই করছিলাম।
আপনে ফিঙ্গার দেওয়া লাগবো, ফিঙ্গার দেন। অকটাত, অকটাত, খালা অকটাত।
অকটাত।
আপনার তো ইন্দারা তো, ইন্দারা অইলেও খালা অইবো।
আচ্ছা, ভিতরে হারাইতাম নি নাকি?
ও, ভিতরে আঙ্গুল হারাইয়া দাতা মারি দেও। ফিঙ্গার বেট ভাঙি লিবা চাই, আস্তে মারো। ওইছে, ওইছে, ছুটাও, ছুটাও, আর ছুটাও, আর ছুটাও, আর ছুটাও। অইছে, ও সাকসেস অইছে। ও ওই দেখইন আপনে, মনিটরও দেখইন, সাকসেস অইছে। আপনার তো ইন্দারা সাকসেস অই গেছে, আপনার ইন্দারার লাগি সরকারর পক্ষ থাকি আইছে পানি দুই কলস।
আচ্ছা নি।
আর লগে ওটা কুলি মানুষ একটা। ইন্দারা কুদিয়া দিবার লাগি, তাও লগে গেন্তি এখান। ইখান বাঙ্গা, জঙ্গারালা। আর কার জাগাত দিতায়? জাগা নির্ধারিত নাই না নি আপনার?
জাগা দিলে মোহ লাগাবাড়ির জাগা।
লাগাবাড়ির জাগাত?
অয়।
তে আর সরকারর গেছ থাকি আনাত গিয়ালে তুমি লাত খাইবা দুইটা, আর মুরকল পাঁচটা খাইবা। অই গেছে তোমার কাম। নেক্সট আর আইও না, আমি এখন লাঞ্চ করাত যাইতাম, আমার লাঞ্চর সময় অই গেছে। তো নেক্সট আমার আরেকজন স্যার আইবা, হেইন আওয়ার পরে আপনারার ইয়ে লইবা।
সিস্টেমে কাম করে না কিতা, কিতা অইল? আমার স্যার এইন মনে হয় কিতা করিতে গেলে না কিতা। না, ও তো অইছে, হ্যাঁ। নেক্সট কেউ আছো নি? আইও।
নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার, নমস্কার। কিতা কইছেন আপনার?
আমি তো গরু এগু এপ্লাই দিছিলাম।
হ্যাঁ?
গরু এগু এপ্লাই দিছিলাম আরে।
গরু নি?
ও, এগুর খবর খবর কিতা? এগুর তো জানি না, আবো কিছু মিলছে না আরে।
যে আধার নম্বর আনছো নি?
ওই আনছি আধার কার্ড।
ওখানে আধার কার্ড?
ওই, ওখানে আধার কার্ড।
নামও ওগুলা ঠিক আছে তো না নি?
ঠিক আছে, সব তো ঠিক আছে।
আচ্ছা। আপনার তো এপ্লাই তো মানে সাকসেস অই গেছে, বুঝছইন না নি?
হ্যাঁ।
আপনার যে গরু এপ্লাই করছইন যে, ও গরুর আগর বাউফা ওখান আইছে দেখার, বুঝছইন না নি?
হ্যাঁ।
আর খরর মানে লেঙ্গুরর নিচ ওখান আইছে, বুঝছইন নি?
হ্যাঁ, বুঝছি, বুঝছি।
আর লগে তো মানে গরুর তো মানে শিং দুইটা থাকে।
হয়, হয়, দুইটা থাকে।
একটা শিং পুরা অই গেছে, আর এগুর মানে মুখী শিং হবে বনছে, বুঝছইন না নি?
হ্যাঁ, বুঝছি।
আর গুর্দা ওখান বনি গেছে, গুর্দা ওখান, বুঝছইন না নি?
হ্যাঁ, বুঝছি, বুঝছি।
আর আমরার তো অফিস তো এখন বন্ধ, আপনে এক সপ্তাহ বাদে আমরার লগে যোগাযোগ করবা, বুঝছইন না নি? ও আজকে ওই, ওই, ও আজকে খোলা আছে, আর এক সপ্তাহ বন্ধ থাকবো, আর এক সপ্তাহ বাদে আপনে আমরার লগে যোগাযোগ করবা।
এক সপ্তাহ বাদে নি? আইজ অইতো নায় নি?
না, আজকে অইতো নায়, বুঝছইন না নি? আর আমি তো ডিটেইলস পুরা কই দিছি তোমারে।
হ্যাঁ।
ওলা তুমি ইয়ে করবা। আচ্ছা, যাও, ঠিক আছে। নেক্সট আর কেউ আছো নি? অফিস বন্ধ, টাইম অই যার।
আসি, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কিতা?
আমি ঘর এখান এপ্লাই দিছিলাম আরি।
হ্যাঁ।
তো ওখানটা মানে ভেরিফাই অইছে নি, আইছে নি নেটো, দেখো চাইন থুড়া।
তে আপনে আধার কার্ড আনছইন নি?
আনছি, আনছি।
দে আধার কার্ড দিন যাই।
হ্যাঁ, ওই নাও।
ওগো বলে রে? আচ্ছা, ও বাবা। দে তোমার হাত দেও সাইড। আচ্ছা, সেটা লইব নি?
এই, ওই দিও করে কিতার লাগি, শর্ট করে কিতার লাগি?
অই গেছে, অই গেছে, অই গেছে।
অই গেছে নি?
অয়, অই গেছে।
কি জাতর কিতারে বইবো যে শর্ট করে?
আচ্ছা, তোমার তো ইনো দেখার কিতা জানো নি?
হ্যাঁ।
ধরো, আধার কার্ড আতো লও।
ও সাইন।
আপনার ইনু দেখার সন আইছে চাইর গল্লা, জানি?
হ্যাঁ।
আর বেত আইছে দুই লাচি। আর কাঠি আইছে দুইটা দিছে, তারা আরো আধাখান দিব কইছে তারা। কিন্তু দেখার মানে প্রসেসিংও আছে আর কি। আর আপনার যারা চাল চাইন যেন কাঠি কামলা, ওটা একজন দিব তারা কইছে। বুঝছইন না?
আর তো ইনো কিচ্ছু নাই লেখা, বুঝছইন না নি? যেটা সিস্টেমও দেখার ওটাও আমি কইছি।
আর আমি দিলাম নু ফাক্কার ঘরর, ই সন আর খাটি আর ইটা কিতার লাগি?
বাবা, ইটা আমি কিতা কইতাম এখন? কোন চাইন? সিস্টেমে দিলা দেখা, তোমার আধার নম্বরে তো খবর, আমি তো কইয়ার না। তোমার আধার নম্বর মারিয়া দেখছি ওগুলা যে।
কি গো সিস্টেম? আমি তো কাগজ দিছি, তোমার জানো মানে কোনো বেড়া আছে নি, দেখো চাইন, মানে আমি ফাক্কার ঘরো দিছি, সন আর জিও খাটি ইটা আইতো কিতার লাগি, আর বেত আইতো কিতার লাগি?
আমি তো মানে যেটা দেখাইছো তাতে কইছি যে তোমারে, বুঝছইন না নি? আইজ থাকি এক সপ্তাহ আমরার অফিস বন্ধ থাকবো। আর আগামী সপ্তাহ আইয়া যদি তোমার মনো কিছু ডাউট থাকে, এই আমরা জিগাইতে পারবায়।
আমার আগামী সপ্তাহ আবার বাদে মানে ওখানটা ঠিক করিয়া দিবা। আমি দিছি ফাক্কার ঘর আর কি মানে সনর ঘর।
আর বা ভাই, যেটা আইছে অত ওটা আমি কইয়ার রে বা। আচ্ছা যাও, আচ্ছা যাও, আমরার অফিসর মানে বন্ধ টাইম হইছে, আমরা যাইতাম গিয়া।